সব কিছুই গণ্ডগোল হয়ে যায় আমার, সব কিছুই কোথাও যাওয়ার সময় একটা না একটা গণ্ডগোল আমার হবেই। তো যাই হোক, আজকে যাচ্ছি আমি আর আমার বর একটা জায়গায়। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে তারপরে এখন বেরিয়ে পড়েছি। আর এখন টোটোতে করে যাব স্টেশনে। এখন বাজে 9টা 10 কি 15 হয়ে গেছে হয়তো এতক্ষণে। আর 9টা 24-এ আমাদের ট্রেন। জানি না ট্রেন ধরতে পারবো কি না, প্রচণ্ড টেনশান কাজ করছে। আর এই ট্রেনটা যদি ধরতে না পারি তাহলে কিন্তু এরপরে অনেক দেরিতে আছে ট্রেন, তখন কিন্তু আমাদের আরও যেতে লেট হয়ে যাবে। তো সেই জন্য দুজনেরই মুডটা একটু অফ হয়ে আছে, কারণ বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। আসলে এত সকাল সকাল তো ঘুম থেকে ওঠা হয় না, তাও অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তারপর রেডি হতে তো সময় লাগে জানোই, রেডি হতে তো কম সময় লাগে না, প্রচুর সময় লাগে। তাই জন্য দুজন মিলে, ওর তো রেডি হতে সময় লাগে না, আমি স্নান টান করলাম, তারপর শাড়ি টাড়ি পরে রেডি হয়ে প্রথমবার যাচ্ছে একটা জায়গায়, ভালো করে একটা সেজে গুজে না গেলে তো হয় না। তার মধ্যে বাইরে বেরিয়ে দেখে এখন সকাল 9টা বাজে, মনেই হচ্ছে না, মনে হচ্ছে দুপুর 12টা বাজে, এত পরিমাণে রোদ। আর দেখো সবার মাথায় ছাতা। তো যাই হোক, সেটাই যেটা আমার কপাল প্রতিবারে হয়ে থাকে সেইটাই হলো। স্টেশনে আসার পরে টিকিটটা কেটে সবে ওভারব্রিজ দিয়ে নিচে নামতে যাব, ওই পাশে নামবো, আর সেই আমাদের চোখের সামনে দিয়ে ট্রেনটা ছেড়ে দিল। আর ট্রেনটা ধরতে পারলাম না, কয়েক সেকেন্ডের জন্য ট্রেনটা মিস করে গেলাম। তো আর কি করা যাবে, এখানে এসে বসে আছি। সকাল থেকে তো তেমন কিছু খাওয়া হয়নি, শুধু বাড়ি থেকে চা খেয়ে বেরিয়েছিলাম, তাই জন্য এখানে তো কিছু খেতে হবে, এমনিও খিদে পাচ্ছিলো। তবে ট্রেনে উঠে গেলে আর খেতাম না, একেবারে পৌঁছে গিয়েই হয়তো খেতাম, কিন্তু যেহেতু ট্রেনটা চলেই গেল সেই জন্য খেয়েই নিই। তাই জন্য ও দেখো আমার জন্য লুচি আর তরকারি এনে দিয়েছে। ও জিজ্ঞেস করছিলো কী খাবে, আমি বললাম লুচি আর তরকারি খাবো, তাই জন্য ও আমার জন্য এনে দিল। আর ও খাচ্ছে রুটি আর তরকারি, পাশে একটা দোকানে বিক্রি হচ্ছিলো রুটি আর তরকারি, সেখান থেকে ও রুটি আর তরকারি নিয়েছে। আর আমি এই যে ফুলকো ফুলকো লুচিগুলো খাচ্ছি, এমনি তো সচরাচর খুব একটা খাওয়া হয় না, এই বাইরে একটু বেরোলেই তখন খাওয়া হয়, তো সেই জন্যেই নিয়ে নিলাম। তো খেতে বেশ ভালোই ছিল। আর রোদের জ্বালায় প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তারপরে খাওয়া দাওয়া শেষ করে অনেক সময় বসেছিলাম, ফোন দেখলাম, গল্প করলাম, আর তারপরে চলে আসলো আমাদের ট্রেন। তারপরে আমরা এই যে ট্রেনের কাছে চলে আসলাম, এবার ট্রেনে উঠে পড়ব। আমরা যাব এখন রানাঘাট থেকে বনগাঁ। তো এই বনগাঁ থেকেই আসছে এই ট্রেনটা, আবার এটাই আবার ব্যাক করবে, তো এটাতেই আমরা এখন উঠব। ট্রেনে খুব একটা ভিড় নেই, ওই জন্যই বাঁচা, নইলে এই গরমে যদি ভিড় হতো তাহলে তো পাগল হয়ে যেতাম, মানে কি বলবো। আর কদিন পরেই দুর্গাপুজো, এখনও পর্যন্ত এতটা গরম, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তবুও গরমটা যেন কাটছেই না। তবে আজকাল বৃষ্টির কোনো ওয়েদার নেই, আজকে পুরো একদম খটমটে রোদ্দুর, রোদ ঝলমলে ওয়েদার। আজকে জন্মাষ্টমী, তোমাদেরকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই। আর আগের দিন ছিল স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবস নিয়ে ভিডিওতে কিছু বলতে আমার মানে বলেছিলাম, ভাবছিলাম বলবো, কিন্তু তারপরে ভিডিওটা যেহেতু ভয়েস ওভারে বানিয়েছিলাম আমি, তাই জন্য কিন্তু আমি তো পরের দিন ভয়েস ওভার দিই, তাই জন্য আর ওটা বলা হয়নি। তো স্বাধীনতা দিবসেও তোমাদের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। যদিও আমি স্বাধীনতা দিবসের দিন একটা রিলস পোস্ট করেছিলাম, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে লিখেছিলাম, অনেকে হয়তো সেটা খেয়াল করোনি, তাই একজনই কমেন্ট করেছিল ওটা। তো যাই হোক, এই যে ট্রেনে বসে পড়েছি আর রোদটা দেখো। আর আজকে আমি যে শাড়িটা পরেছি, এই শাড়িটা বিয়ের সময় আমার বর আমাকে গিফট করেছিল, তো তার থেকেই অনেকগুলো শাড়ি গিফট করেছিল, তার মধ্যে আমি একটা শাড়ি আজকে ভেঙে পরলাম। তো এর সঙ্গে তো ব্লাউজ পিস বানানো হয়নি, তাই জন্য কি ব্লাউজ পরবো বুঝতে পারছিলাম না, তাই জন্য একটা ব্ল্যাক কালার ম্যাচিং করে এর সঙ্গে পরলাম। ব্ল্যাকটাই দেখলাম এর সঙ্গে যাচ্ছে, আর অন্য কালার তেমন যাচ্ছে না, কারণ এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস বানালেই একটু বেশি ভালো লাগে। তো ব্লাউজ পিস বানিয়ে নেব আমি। তো শাড়ির কালারটা কেমন অবশ্যই কিন্তু জানিও। আমি পছন্দ করে নিয়েছিলাম। এগুলোকে বিচিত্রা সিল্ক বলে, আগের বছর পুজোয় খুব উঠেছিল। তো আমার কাছে আছে আরও দুটো, আর এই একটা ধরে তিনটে হয়ে গেল। তো দেখো ট্রেনে করে যাচ্ছি আর টুকটাক কিছু এটা ওটা খাচ্ছি। ট্রেনে যেতে গেলে আমরা দুজন এটা ওটা টুকটাক খাই। আর আমার বর এখন ফোনে কথা বলছে ওর কাজের ব্যাপারে। তো আস্তে আস্তে যাচ্ছি। ট্রেনে ওঠার পরে অতটাও গরম নেই, কারণ বাইরে তো ট্রেনে থেকে হাওয়া আসে, কিন্তু রোদের গরমে রোদের যে তাপটা আসছে সেই তাপে কিন্তু গরম লাগে। তো যাই হোক, গরম গরম করে যাচ্ছে বারবার, তোমাদের বিরক্ত লাগবে শুনতে। তো আমরা কিন্তু বনগাঁ এসে গেছি, আর বনগাঁ থেকে কিন্তু ট্রেনে উঠেও পড়েছি গোবরডাঙ্গা যাওয়ার জন্য। আমরা গোবরডাঙ্গা যাচ্ছি। তো দেখো ওই যে ওই পাশে যে ট্রেনটা ছিল ওইটা কিন্তু আমরা এসেছি, আর ওই ট্রেন থেকে এই ট্রেনে এক পা দিলেই চলে এসেছি, না হলে কিন্তু আবার ওভারব্রিজ দিয়ে ঘুরে আসতে হতো। তো আমরা আসিনি, এই ট্রেন থেকে এই ট্রেনে চলে আসলাম। তো তারপরে চলে এসেছি আমরা যেখানে আসার কথা ছিল সেখানে কিন্তু আমরা চলে এসেছি। এখানে এসে বসে আছি, গল্প করছি, তারপরে চা খাওয়া দাওয়া করলাম সব কিছু। তো তোমাদের সঙ্গে আর এখানে কিছু শেয়ার করলাম না, কারণ সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, সেই জন্য সব জায়গায় ক্যামেরা করা যায় না। তো তারপরে আমরা আবার ওখান থেকে কাজ মিটিয়ে অনেকক্ষণ পরে, বেশ ঘন্টা 2-3 4 পরে, তারপরে আমরা আবার স্টেশনে চলে এসেছি, গোবরডাঙ্গা স্টেশনে। এখানে এসে আমরা এবার টিকিট কেটে নিয়েছি আবার বাড়িতে যাওয়ার জন্য। আর আমার অবস্থাটা দেখে বুঝতেই পারছো আমার অবস্থা পুরো কাহিল, যেহেতু আমার জার্নি করার অভ্যাস খুব একটা নেই।
এত গরম পড়েছে আজকে বলার মতো না, মারাত্মক গরম। তো আমরা এখন এবার ফিরে যাব। গোবরডাঙ্গা স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসলেই উঠে যাব। ফুটিটা দাও খাই, হ্যাঁ বোতলটা ফেলে দাও। আর একটু জল কিনলাম 2 লিটারের।
আমরা একটা দরকারি কাজে এসেছিলাম, এখন কি দরকারে এসেছিলাম সেটা কদিন পরে তোমরা জানতে পারবে, তবে একটা বিশেষ দরকারে আমরা এসেছিলাম। তো এই তো চলো বাড়ি যাই, খুব কষ্ট হচ্ছে। এখন বাজে 2:15, এখন এখনও ট্রেন আসলো না, তো 2:11 না 12 ট্রেন ছিল।
তো বন্ধুরা আমরা কিন্তু রানাঘাটে নেমে পড়েছি। তো বনগাঁয় নেমে আমার ট্রেন পাল্টে তারপরে এবার রানাঘাটে নেমে পড়লাম, তোমাদের সঙ্গে আর দেখাইনি। এবার আমরা বাড়ির দিকে যাব, তো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে ফ্রেশ হয়ে কথা বলবো। গাটা দিয়ে সব আগুন জ্বলছে, আর আকাশটা দেখো কি ফাইন লাগছে। আমি তো তখন দেখিনি, আমি ক্যামেরায় এখন দেখছি, হেভি লাগছে তাই না? কিন্তু আর কি, চলো বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে সব কিছু বলছি।
হ্যালো বন্ধুরা, তো আমরা বাড়ি চলে এসেছিলাম, তখন কটা বাজে গো?
তখন ওই 5:30, 6টা, 6টা বাজে।
6টা। তাহলে এখন কটা বাজে?
না, ভুল বলছি, 4:30 বাজে।
তখন 4:30 বাজে, 6টা বাজেনি, তখন তো পুরো দিন।
4:30, 4টেয় নেমেছি। 4টে কত 10-15 নেমেছি।
তো আমরা 4:10-15 নেমেছি। আমরা তো গোবরডাঙ্গা গেছিলাম, দেখতেই পেলে, তো পরে বলবো তোমাদের কেন গেছিলাম। আমরা বাড়ি আসার আজকে এতটা গরম পড়েছে সে কি বলবো, রাস্তায় প্রচুর কষ্ট হয়েছে। আর তার মধ্যে বাড়ি এসেও একটু শান্তি করে ঘুমাতেও পারিনি, একটু রেস্টও নিতে পারিনি জানো না। বাড়ি এসে এখন বাজে কটা বাজে? এখন 7:45 বাজে, তাই তো? আমরা চাটা কিছু খাইনি।
হুম।
আমাদের এসিটা ঠান্ডা হচ্ছে না, এসিটা প্রচুর নোংরা হয়েছে। তো ও যতটা পারে খুব এসি পুরো পুরো খুলে ফেলেছিল, খুলে ফেলে যতটা পারে ঠিক করেছে, তাও এখন তাই ঠান্ডা হালকা বেরোচ্ছে। আমি পাশের ঘরে শুয়েছিলাম আর কি, ওই জন্য তোমাদের সঙ্গে সামনে আর আসা হয়নি। প্রচণ্ড কষ্ট হচ্ছিলো গরমে, আজকে বিশাল গরম পড়েছে। আর আমাদের তো তিনতলার উপরে ভীষণ গরম লাগে। তো যাই হোক, এখনও চাটা খাওয়া হয়নি। ঘর বাড়িগুলো গোছালাম, সন্ধ্যা দিলাম, এবার চা খাবো, চা করব, চা খাবো, তারপর ফ্রেশ লাগবো। মাথাটা খুব ধরেছে।
হ্যালো বন্ধুরা, তো অনেকটা সময় পরে কিন্তু আবার আসলাম। এখন বাজে রাত 11:45। দাঁড়াও তোমাদের দেখাই।
11:45 বাজে। এখন কি ভাবছো আমার মাথায় গামছা কেন? কারণ আমি এখন স্নান করে আসলাম। বাথরুমে নয়, বাথরুমে তো স্নান করেছি, কিন্তু আমরা বৃষ্টিতে স্নান করেছি। টানা 1 ঘন্টা বৃষ্টিতে ভিজেছি, 1 ঘন্টা। কারণ আজকে এতটা কষ্ট হয়েছে রোদ্দুরে, তার মধ্যে এসিতে তো বললাম তোমাদের যে প্রবলেম হচ্ছে, সারা শরীরটা না জ্বলছিল, কেমন অস্বস্তি করছিল, শরীর খারাপ লাগছিল ভীষণ গরমের জন্য। তারপর এসে একটু ঘুমাতে পারিনি, ঘুম ঘুম পাচ্ছিলো, কিন্তু গরমের চোটে ঘুমাতে পারিনি। তারপরে বৃষ্টি দেখলাম শুরু হয়েছে। প্রথম প্রথম ভাবছিলাম যাবো কি যাবো না, যদি শরীর খারাপ হয়। তারপর ভাবলাম না, আমি আর না গিয়ে থাকতে পারছি না, কারণ এতটা শরীরটা অস্বস্তি করছিল আর বৃষ্টি দেখে কিছুতেই ঘরে থাকতে পারলাম না। তাই সঙ্গে সঙ্গে দৌড়ে ওকে নিয়ে চলে গেলাম ছাদে। তারপর দুজন মিলে 1 ঘন্টা পুরো টানা বৃষ্টিতে ভিজলাম। তারপরে এসে স্নান করলাম বাথরুমে। তারপরে তাই এখন ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম, বুঝলে তো। 11:45 বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকে তো গোবরডাঙ্গায় গেছিলাম, তোমাদের শুধু বলেই যাচ্ছি যে পরে বলবো পরে বলবো। তো গেছিলাম কাকুর বাড়িতে, আমার কাকুর বাড়িতে গেছিলাম গোবরডাঙ্গায় একটা দরকারে, বিশেষ দরকারে। আমরা একটা ডিসিশান নিয়েছি, দু একজন হয়তো আন্দাজ করতে তোমরা পেরেছিলে, আর বাকিরা তোমরা কেউই তেমন জানো না, জানো না বলতে কেউই তেমন জানোই না। তো আমরা কাউকে এখনও বলিনি, বলবো খুব তাড়াতাড়ি বলবো, হয়তো আর এক সপ্তাহ
15 দিন ধরো, বলা যাচ্ছে না এইভাবে, এখনো ঠিক হয়নি ফাইনাল ডেট।
বলা যাচ্ছে না। হ্যাঁ, তো তোমাদেরকে জানাবো সবটাই, তোমরা সবটাই জানতে পারবে। তো
তোমরাও খুশি হবে জেনে।
হ্যাঁ, খুশি অখুশির বড় কথা নয়, তবে প্রয়োজনের জন্যই আর কি ডিসিশানটা নেওয়া হয়েছে। তো সবটাই বলবো তোমাদের, একটু ওয়েট করো। আর কাকুর সঙ্গে দেখা করতে গেছিলাম, তো ওখানে গিয়ে বেশি ভিডিও করতে পারিনি। কাজ মেটালাম, কাজ মিটিয়ে তারপরে গল্প করলাম, গল্প করে খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে এসেছি। আর যেহেতু বিয়ের পরে প্রথম কাকুর সঙ্গে দেখা হলো আজকে, কাকু খুব খুশি, আমরাও খুব খুশি। আমার সঙ্গে তো কাকুর অনেক দিন পরে দেখা হলো। কাকু রাগ করেছিল, ফোন করে মানিয়ে নিয়েছি। ফোনে অনেক দিন থেকেই কথা হতো, কিন্তু দেখা সাক্ষাৎ একদিনও হয়নি, তাই আজকে দেখা করে আসলাম আমরা। দেখা করতে যাওয়াটা ওই দরকারের জন্যই যাওয়া আর কি। তো এই তো তো কাকু আমাদেরকে কিছু গিফট করেছে, তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখাই। আমরা তো ভাবতে পারিনি কাকু গিফট দেবে, তো আমরাও দেবো কাকুকে। সামনে পুজো আসছে, পুজোতে অবশ্যই দেবো। আর যে কাজটা আজকে করতে গেছিলাম সেটা তো ফাইনাল হয়ে গেলে তো আর কোনো কথাই নেই। ঠিক আছে, চলো দেখাচ্ছি তোমাদের।
তো দেখাই তোমাদের। তো প্রথমে আমার বরেরটা দেখাই। আমার বরকে এই যে দেখো খুব সুন্দর একটা শার্ট এটা দিয়েছেন কাকু। দেখো কি সুন্দর কালারটা, খুবই সুন্দর, কাকুই পছন্দ করে দিয়েছে। কেমন লাগছে? আসল কালারটা আসছে ক্যামেরায়?
হুম, আসছে।
ক্যামেরায় তো এই কালারটা আসল আসে না।
মানে একটু লাইট আসছে।
এটা কিন্তু ডিপ, এটা কি বলবো, বাটল গ্রিন ঠিক না, সি গ্রিন।
সি গ্রিনও না, ও বলা যাচ্ছে না এইভাবে।
হ্যাঁ, তো যাই হোক, আমি জানি না কালারটা কি, তোমরা বলে দিও, যদিও ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে একটা প্যান্ট, এই দেখো, প্যান্টটা কাছ থেকে দেখাও। প্যান্টের ডিজাইনটা একদম কিন্তু প্লেন নয়, একটু হালকা ডিজাইন আছে, ঠিক আছে। তো এই হচ্ছে প্যান্ট, প্যান্টটাও খুব সুন্দর। তো কাকু আমাদেরকে পুজোর গিফট দিয়েছে, বুঝতেই পারছি। আর যেহেতু নতুন বিয়ের পরে প্রথম গেছি তাই জন্যই দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও গিফটগুলো। আর এবার দেখাই আমাকে জিজ্ঞাসা করছিল যে শাড়ি নেব নাকি জামা নেব। তো আমি বললাম কিছুই দিতে হবে না, তো শুনবে না। তো আমি বললাম তাহলে শাড়ি নেব না, শাড়ি প্রচুর আছে, তাই জন্য কাকু এই জামাটা আমাকে দিয়েছে। এই সুতির চুড়িদার 3 পিস। এই দেখো, এই যে খুলে ফেলি বলো।
হুম।
এই হাতা আছে এর সাথে, হাতাটা লাগিয়ে নিতে হবে। খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, একদম সুতির, এখানে ওখানে যাওয়ার জন্য ব্যবহার করতে পারবো। সামনেটা দেখো এরকম ভি কাটিং রয়েছে, আর এই যে পিছনে এরকম ফিতে বাঁধা। আর এর সাথে আছে এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এটা, আর এর সাথে আছে একটা সুতির ওড়না, এই খুব সুন্দর কটনের চুড়িদার। তো কেমন হলো জিনিসপত্রগুলো জানাবে। তো এখন আমি এগুলো গুছিয়ে রাখবো, পরবো অবশ্যই কাকুর দেয়া উপহার।
জিনিসগুলো তো তোমাদের দেখিয়েই দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমাদেরও ভীষণ পছন্দ হয়েছে কাকু। চলো বন্ধুরা, জানি না ভিডিওটা কত বড় হয়েছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা খুব রাগ করছো আমার ওপরে, এই কদিন ভিডিওগুলো খুব ছোট হচ্ছে আর মানে ব্লগিংটা ঠিকঠাক হচ্ছে না এই কদিন। পারফেক্ট যে ডেলি ব্লগ যেমন দিতাম আমি তোমাদের বিয়ের পর থেকে এনার্জি নিয়ে, এই 2-3 দিন একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। আসলে খুব প্রেশারের মধ্যে আছি আমার একটু পার্সোনাল লাইফ নিয়ে। প্রেশার বলতে একটু অন্যরকম সবটা, যে বিষয়টা নিয়ে এখন কাজটা করছি তোমরা জানতেই পারবে, সেই বিষয়টা নিয়ে একটু চাপের মধ্যে আছি আমরা দুজনেই, ঠিক আছে? চলো সব মিটমাট হয়ে গেলে তারপর আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। Good night, tata. দেখো বন্ধুরা, আমি কিন্তু তরকারিটা গরম করেছি ফ্রিজ থেকে বার করে। আজকে তো সারাদিন খাওয়াই হলো না, রাতে এখন খাবো, তাও থেকে যাবে, বেশিই রান্না হয়ে গেছে। আবার খেলে ফুরিয়ে যেত, তিনবেলা যদি খেতাম তাহলে ফুরিয়ে যেত। একবারই খাওয়া হয়েছে কালকে রাতে আর আজকে রাতে, কি আর করা যাবে। তো চলো এই যে গরম করছি, তারপরে খাওয়া দাওয়া করবো দুজন।